আমাদের নবীজির চলার পথে যে কাঁটা বিছিয়ে দিতেন, এটাই সেই বুড়ির বাড়ি, ভাঙা বাড়ি।
এই সেই বুড়ির বাড়ি,
এই সেই ঐতিহাসিক বুড়ির বাড়ি।
এই সেই বুড়ির বাড়ি।
বুড়ির বাড়ি দেখতে পাচ্ছেন,
বুড়ির বাড়ির কি বেডরুম ছিল ছোট ছোট। দেখছেন বেডরুম গুলা?
এটাই সেই বুড়ির বাড়ি।
এই যে এটা একটা মানে রুম ছিল সম্ভবত, এখানে একটা রুম।
এটা হয়তো কোনো রুম ছিল বুড়ির, পাথর দিয়ে করানো।
বড় ছিল বুড়ির বাড়ি।
দেখতে পাচ্ছেন পাথর দিয়ে স্তরে স্তরে কিভাবে সাজিয়ে এ বুড়ির বাড়ি তৈরি করা হয়েছে। এটা বুড়ির রান্নাঘর ছিল। দেখতে পাচ্ছেন বুড়ির বাড়ি।
ওই সেই পাথর এখন ওইভাবে রয়ে গেছে, আর পড়ে নাই।
আল্লাহ পৃথিবীর মানুষকে দেখাবে বলে তো এই স্মৃতিগুলো এখনো অবশিষ্ট রয়ে গেছে। বুড়ির বাড়ি।